থাকতে যদি না পাই তোমায়, থাকতে যদি না পাই তোমায়, চাই না মরিলে আমায় কাঁদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু আমায় কাঁদালে। তাই বুঝি আজ বুক ভেসে যায়, তাই বুঝি আজ বুক ভেসে যায় নয়নের জলে আমায় কাঁদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু আমায় কাঁদালে। ভালোবাসা করে যে জন কাঁদিতে হয় অতি গোপন, ভালোবাসা করে যে জন কাঁদিতে হয় অতি গোপন। শুষ্ক বৃক্ষে কষ্ট যেমন, শুষ্ক বৃক্ষে কষ্ট যেমন, পাতা নাই ডালে আমায় কাঁদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু আমায় কাঁদালে। ভালোবাসার এমন নীতি কাঁদিতে হয় দিবানিশি, ভালোবাসার এমন নীতি কাঁদিতে হয় দিবানিশি। তবু আমি মালা গাথি, তবু আমি মালা গাথি পড়েছি গলে আমায় কাঁদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু আমায় কাঁদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু আমায় কাঁদালে। থাকতে যদি না পাই তোমায়, থাকতে যদি না পাই তোমায়, চাই না মরিলে আমায় কাঁদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু আমায় কাঁদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু আমায় কাঁদালে।
বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন এটাই কামনা করছি। তো গানটি যদি আপনাদের ভালো লাগে, নতুন গান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর গানটি শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।